তৃণমূলের দলীয় পতাকা পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে পথ অবরোধ। শনিবার ঘটনাটি ঘটেছে পুরশুড়া থানার ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েতের বৈকুণ্ঠপুর গ্রামে। তৃণমূলের অভিযোগ, শুক্রবার রাতে তাদের দলীয় পতাকা বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা রাস্তায় ফেলে পুড়িয়ে দিয়েছে। তারই প্রতিবাদে পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন সামুইয়ের নেতৃত্বে পুরশুড়া খুশিগঞ্জ রাস্তার বৈকুণ্ঠপুর সমবায় সমিতির সামনে পথ অবরোধ করা হয়। এ বিষয়ে তপন সামুই বলেন, রাতের অন্ধকারে বিজেপির দুষ্কৃতীরা তাঁদের দলীয় পতাকা পুড়িয়ে দিয়েছে। যদি বিজেপির ক্ষমতা থাকে তাহলে তৃণমূলের পতাকা দিনের আলোয় পুড়িয়ে দেখাক। তিনি দাবি করেন, আগামী বিধানসভা নির্বাচনে পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষকে তাঁরা হারাবেন। অন্যদিকে বিমান ঘোষ বলেন, এটা বিজেপির কালচার না, তৃণমূল নিজেদের দলীয় পতাকা নিজেরাই পুড়িয়ে ফেলেছে, এখন তা নিয়ে বিজেপির উপর দোষ চাপাচ্ছে।
দোষীদের গ্রেপ্তার করতে হবে। মাতরম। করে জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বিজেপি হটাও। অশান্ত করার চেষ্টা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। শান্ত এলাকাকে অশান্ত করার চেষ্টা হচ্ছে কেন? বিমান ঘোষ জবাব দাও। অবিলম্বে বিজেপি গ্রেপ্তার করতে হবে।
আজকে বিজেপি পায়ের তলা থেকে যত মাটি সরে যাচ্ছে, আজকে দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী বিজেপি অধ্যুষিত এলাকা বনগাঁয় গেছেন, লক্ষ লক্ষ মানুষের ঢল। আজকে মেয়েরা কি বলছে, মানে মহিলারা কি বলছে, বিজেপি শান্তনু ঠাকুর শুধু ভাঁওতা দিয়েছে। আজকে ওখান থেকে সারা বাংলা জুড়ে যখন বিজেপির রক্তক্ষরণ শুরু হয়েছে এবং বিজেপির তীব্র গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত নিজেদের মধ্যে অস্তিত্বের লড়াই শুরু হয়ে গেছে। যেখানে সুকান্ত যাচ্ছে সেখানে সুকান্তবাবুকেও আজকে বিজেপির কর্মীরাই বিক্ষোভ দেখাচ্ছে, তৃণমূলকে দেখাতে হচ্ছে না। তার এফেক্ট কথা হচ্ছে বিমানবাবু পুরশুড়ায় সোদপুরে পথ অবরোধ করছে, এটা আমাদের কাছে লজ্জা। ঠিক তেমনই একটা ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, লজ্জাজনক ঘটনা। আজকে এই বিজেপিকে ধিক্কার জানাচ্ছি যারা রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের পতাকা পোড়াচ্ছে। যদি সাহস থাকে তাহলে দিনের বেলা পোড়াক, দিনের বেলা ফেলে দিক, রাত্রে কেন? তোমরা সর্বভারতীয় দল, তোমাদের সব আছে, কেন্দ্র বাহিনী, ইডি, সিবিআই থেকে শুরু করে সবাই আছে, তাহলে রাতের অন্ধকারে কেন পতাকা পুড়ছে? দিনের বেলা পোড়াও, দেখি তোমাদের কত ক্ষমতা। আর পতাকা পুড়িয়ে তৃণমূল কংগ্রেসকে দমানো যায় না। পতাকা পুড়িয়ে আজকে দেখলেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল দমানো যাবে না। আজকে পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে বলতে পারি, আজকে পুরশুড়া ব্লকের তৃণমূল কংগ্রেসের যে মানে উজ্জীবন নতুন করে আবার যে লড়াই শুরু করেছে, দু হাজার এগারোয় যেমন আমরা ঘুরে দাঁড়িয়েছিলাম, প্রথম সিপিএমের হাত থেকে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের ক্ষমতা এসেছিল, ঠিক নতুন করে আমরা পুরশুড়াকে সেটা ভাবছি, আমরা পুরশুড়াকে উদ্ধার করব, বিমানকে হারাবই। আজকে তৃণমূল কংগ্রেস যখন রাস্তায়, আজকে আস্তে আস্তে বিজেপি ঘর ঢুকে যাচ্ছে, বিজেপির সঙ্গ ছেড়ে দিতে চাইছে, তাই দুষ্কৃতীদের দিয়ে পিছনের দরজা দিয়ে তৃণমূলকে কী করে ব্ল্যাকমেল করা যায়, তৃণমূলের কর্মীদের যাতে অশান্ত করায়, অশান্ত করে বলবে তৃণমূলের ঘাড়ে বদনাম দেবে, তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করছে। আসলে সন্ত্রাসবাদী কারা আজকে ভাঙামারা বৈকুণ্ঠপুরে মানুষ দেখে নিয়েছেন, সমস্ত মানুষের সঙ্গে কথা বলেছি, ওই এটা ঠিক হয়নি। আজকে পাশে দেখলাম ওটা নাটক নাকি যায়নি, সিপিএমের পতাকা একটা ছিল এখানে, সেটাকেও ফেলে দেওয়া হয়েছে। আমরা ধিক্কার জানাচ্ছি, যদিও সিপিএমের কোনো নেতা কিছু বলেনি। আজকে সিপিএম আর বিজেপি, রাম আর রহিম তো এখন এক হয়ে গেছে, সিপিএম আর বিজেপি এক হয়ে গেছে। তাই আমরা বলবো যে আগামী দিনে আমাদের যে লড়াই, সেই লড়াই ইঞ্চি ইঞ্চিতে হবে। বিমান বসুকে আমরা, বিমান ঘোষকে আমরা পুরশুড়া থেকে হারাবো এবং দু হাজার ছাব্বিশে সারা পশ্চিমবাংলা থেকে বিজেপি ধুয়ে সাফ হয়ে যাবে।
এই ঘটনাটা কোথায় ঘটেছে? এটা এই দলীয় পতাকা পোড়ানোর ঘটনাটা?
এই ঘটনাটা ঘটেছে আমাদের ভাঙামারা অঞ্চলে বৈকুণ্ঠপুর গ্রামে যে সমবায় সমিতির অফিস আছে, অফিসের সামনে মেন রাস্তার উপরে এই ঘটনা ঘটনা হয়েছে।
পুরশুড়ার বৈকুণ্ঠপুরে জানি না কি হয়েছে, কোথায় তৃণমূলের পতাকা পড়ে আছে, কে পতাকায় হাত দিয়েছে না হাত দিয়েছে, এটা তো আমাদের এসব কালচার নয়, এটা তৃণমূলের কালচার। নিজেদের পতাকায় নিজেরা খুলে দেয়। বা এখন তো সাধারণ মানুষ ক্ষিপ্ত, চোরেদের দল, তো পতাকা দেখলে তো রাগ হচ্ছে। যার বাড়ির ছেলে চাকরির জন্য পয়সা দিয়েছে, চাকরি হয়নি, তার জীবনটা বরবাদ হয়ে গেছে, তার তো পতাকাটা দেখলেই গা ঘিনঘিন করবে যে এই পার্টির পতাকা, এই পার্টি আমাদের সর্বশান্ত করেছে। তো এটা হতে পারে নিজেদের পতাকা নিজেরা খুলে ফেলে দিয়ে এখন হাতে কোনো ইস্যু নেই, এজেন্ডা নেই, বিজেপি ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে। এসব করে লাভ নেই, এটা বিজেপির কালচার নয়, এটা আপনাদের কালচার। তাই আপনারা এই বিষয় নিয়েই মেতে থাকুন, আমরা মানুষের পাশে আছি, মানুষের সঙ্গে আছি, আর পুরশুড়ার মানুষ বিজেপির সঙ্গেই আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।